সব কিছু যখন ঠিকঠাক চলছে তখনই কোথা থেকে যেন ঝড় এসে সব কিছু ওলট পালট করে দেয়। আপনি কি জানেন, নয়ই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার, এই দিনে আকাশে গ্রহরা এক অদ্ভুত অশুভ সমন্বয়ে আবদ্ধ হয়ে পড়েছে, আর আর তার সরাসরি প্রভাব পড়তে চলেছে এস নামধারী জাতক জাতিকাদের জীবনে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই দিনে এমন কিছু বিপদ আসছে যা এড়ানো সম্ভব নয়, কিন্তু সতর্ক থাকলে তার প্রভাব কমানো যায়। আজকের দিনে আপনার সামান্য ভুল বিশাল ক্ষতির কারণ হতে পারে, তাই চোখ কান খোলা রেখে মন দিয়ে শুনুন এই বিশেষ দিনে কি কি অমঙ্গল অপেক্ষা করছে আর কিভাবে সেই অন্ধকারের মাঝেও আপনি আলোর পথ খুঁজে পাবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটির মূল বিষয় শুরু করার আগে সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস বা বাংলা দন্ত স বা তালবস্য দিয়ে শুরু? তাহলে অবশ্যই কিন্তু নিজের শুভ নামটি কমেন্ট সেকশানে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের নামও যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে তাকে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো গ্রহের অবস্থান এই নয়ই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার ঠিক কোথায় রয়েছে। আজকের দিনটি জ্যোতিষ দৃষ্টিতে অতি সংবেদনশীল এবং রাশিচক্রে গ্রহেদের অশুভ দৃষ্টি ও যোগ তৈরি করেছে। সূর্য রয়েছে কর্কট রাশিতে, এর ফলে অগ্নিশক্তি সংযত অবস্থায় থাকবে। চন্দ্র রয়েছে ধনু রাশিতে, এর ফলে মন অস্থির ও বিভ্রান্তি লক্ষ্য করা যাবে। বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে, এর ফলে সোমবারের গৃহে শুক্র গ্রহের সংস্পর্শ লক্ষ্য করা যাবে। মঙ্গল রয়েছে মিথুন রাশিতে, এর ফলে তেজ প্রবাহ কিন্তু দ্বিধাগ্রস্ত হবে। শনি রয়েছে কুম্ভ রাশিতে, নিজের ঘরে শক্তিশালী তবে কঠিন পরীক্ষক লক্ষ্য করা যাবে। রাহু রয়েছে মীন রাশিতে, ফলে বিভ্রান্তির কেন্দ্র সৃষ্টি হয়েছে। কেতু রয়েছে কন্যা রাশিতে, ফলে হঠাৎ বিপদের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। শুক্র রয়েছে কন্যা রাশিতে, ফলে দুর্বল অবস্থানে রাহু কেতুর যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই গ্রহ সংযোগ ইঙ্গিত করছে যে আজকের দিনটা পরীক্ষা, বিভ্রান্তি ও চ্যালেঞ্জে ভরা, বিশেষ করে যাদের নাম এস দিয়ে শুরু। চলুন বন্ধুরা, এবার বলি যে সমস্ত বিপদগুলি এই নয়ই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার সেই সম্পর্কে বলি। প্রথমে যানবাহন সংক্রান্ত বিপদ। চন্দ্র মঙ্গলের কষ্টকর দৃষ্টি ইঙ্গিত করছে যে আজ গাড়ি বা বাইক চালানোর সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা কিন্তু আবশ্যক, কারণ হঠাৎ ব্রেক ফেল বা পিছন থেকে ধাক্কা, রাস্তার পাশে থাকা গর্ত বা পাথরে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ট্রাফিক পুলিশের সঙ্গে জটিলতা, যাত্রার সময় যদি ফোনে মনোযোগ দেন তাহলে কিন্তু বড় বিপদ আসতে পারে। তাই ভোর ছটা থেকে সকাল দশটা পর্যন্ত সময়টা কিন্তু সর্বাধিক ঝুঁকিপূর্ণ। এছাড়াও সম্পর্কে বিশ্বাসঘাতকতা বা হতাশা আসতে পারে। রাহু ও কেতুর প্রভাবে এস নামধারীরা আজ আবেগতাড়িত সিদ্ধান্ত নিলে সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। পার্টনারদের দ্বারা উপেক্ষা, বন্ধু বিশ্বাস ভেঙে যাওয়া, পরিবারে ভুল বোঝাবুঝি, ফেক বন্ধুত্বের মুখোশ খুলে আসা। ফলে আজকে কাউকে ব্যক্তিগত গোপন তথ্য বা মনের দুঃখ শেয়ার করা বিপজ্জনক হতে পারে। এছাড়াও মানসিক বিপর্যয় আসতে পারে এই দিনে। চন্দ্রের অবস্থায় মানসিকভাবে অত্যন্ত অস্থিরতা তৈরি করবে। যারা ডিপ্রেশন বা টেনশনের মধ্যে আছেন তাদের জন্য এটি বিপজ্জনক দিন। রাতে ঘুম না আসা, ইরিটেশন, প্যানিক অ্যাটাক বা এই সমস্ত বিষয় হতে পারে। তাই আজ একা একা বড় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে কিন্তু বিরত থাকুন। এছাড়াও অর্থনৈতিক ক্ষতি বা আর্থিক ফাঁদে পড়তে পারেন। আজকের দিনে কোনো ভুল ইনভেস্টমেন্ট বা কারোর কথায় প্রভাবিত হয়ে টাকা খরচ করলে বড় ক্ষতি হতে পারে। ফলে ভুল অ্যাপে টাকা দেওয়া বা ডেবিট ক্রেডিটের জালিয়াতি, অচেনা লিঙ্কে ক্লিক করে টাকা হারানো, লোন নেওয়ায় সিদ্ধান্তে বিপদ আসতে পারে। তাই দুপুর দুটো থেকে পাঁচটার মধ্যে কোনো আর্থিক লেনদেন থেকে এড়িয়ে চলুন। এছাড়াও শারীরিক সংক্রান্ত বিপদ বা হঠাৎ স্বাস্থ্য সমস্যা হতে পারে। শনির প্রভাবে হঠাৎ শরীর খারাপ হতে পারে, বিশেষ করে পেট, কোমর, হাঁটু বা চোখের সমস্যা দেখা দিতে পারে। হজমের গোলমাল, চোখের লাল ভাব বা ঝাপসা দেখা, এছাড়াও মাংসপেশির ব্যথা, কোমর ও হাঁটুর সমস্যা বিভিন্ন দেখা যেতে পারে। তাই বাইরের খাবার এড়িয়ে চলুন এবং যতটা সম্ভব বিশ্রাম নিন। এবার বলি কি করলে দিনটি আরও ভালো যাবে। সকালবেলা সূর্যকে নমস্কার করুন, সূর্যকে জলে অর্ঘ্য দিন। এছাড়াও আপনি যে গুরুর দীক্ষিত সেই গুরুর মন্ত্র সাতাশ বার জপ করুন। এক গরিব শিশুকে দুপুরে খাবার খাওয়ান। আজ যে কোনো রাগ বা ইগো নিজেই নিমন্ত্রণে আনুন। কাউকে মাপ করুন, এটি আজকের দিনের সবচেয়ে পবিত্র কাজ। কি একদমই করা উচিত নয় সেই সম্পর্কে বলি। ভুলেও গাড়ি খুব দ্রুত চালাবেন না। রাতে একা কোনো অচেনা জায়গায় যাবেন না। আজ কাউকে ঋণ দেবেন না বা সাদা কাগজে সই করবেন না। মোবাইল বা ল্যাপটপে অচেনা ফাইল ডাউনলোড করবেন না। আজ কাউকে শেষ কথা বলে সম্পর্ক ভাঙবেন না। এবার বলি এই দিনে শুভ রং কি। হালকা নীল, লাল এবং ধূসর। এবার বলি যে রঙগুলি একদমই ব্যবহার করবেন না সেগুলি হচ্ছে বেগুনি এবং গাঢ় হলুদ, কারণ হলুদ হচ্ছে অহংবোধ বাড়ায় আর বেগুনি আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি ঘটায়। শুভ সময় হচ্ছে আটটা থেকে এগারোটা। এছাড়াও দুপুর বারোটা থেকে দুটো, এই সময়টাও কিন্তু খুবই শুভ। এবার আমি কিছু প্রতিকারকমূলক উপায়ের কথা বলবো। বাড়ির উত্তর দিকে একটা কাঁচের বাটি জল ও তুলসী পাতা রেখে দিন। কালো কুকুরকে রুটি খাওয়ান। ওং নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করুন। বাড়িতে ঘন্টা বাজান, ফলে কিন্তু নেগেটিভ শক্তি দূর হবে। রাতে লবণ ও জল মিশিয়ে মেঝে পরিষ্কার করুন। তাই আজকের দিনটি একটি নিরীক্ষার দিন, এক ধরনের গ্রহ পরীক্ষা, যেখানে প্রতিটি পদক্ষেপই ভেবেচিন্তে নিতে হবে। যারা আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য রাখবেন তারা বিপদ কাটিয়ে বেরিয়ে যাবেন। যারা আবেগ, রাগে এবং বিভ্রান্তিতে ভুল করবেন তাদের জন্য দিনটি বিপদময়। এইচ নামে জাতক জাতিকাদের জন্য আজকের বার্তাটি স্পষ্ট। চোখ কান খোলা রাখুন, কান খোলা রাখুন, মনকে ঠান্ডা রাখুন। গ্রহের পরীক্ষায় উত্তীর্ণ হলে সাফল্যের পথ নিজেই খুলে যাবে। সবচেয়ে অন্ধকার রাতেই সাধারণত সূর্যোদয় আসে। তাই যদি আপনার জীবনে আজ একটু ঘন অন্ধকার নামে ভয় পাবেন না, বরং জ্যোতিষশাস্ত্রের আলোয় নিজের পথ খুঁজে নিন। এই নয়ই আগস্ট আপনার ধৈর্য, সহনশীলতা ও আত্মনিয়ন্ত্রণের পরীক্ষা। আপনি যদি সতর্ক থাকেন তবে ইউনিভার্স নিজেই আপনার জন্য পথ করে দেবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। ভিডিওটিকে লাইক করতে একদমই ভুলবেন না। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দিনের আবার একটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো।